আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাধীনতা যুদ্ধের লিখিত ইতিহাস প্রায় নব্বই ভাগই মিথ্যা, বদরুদ্দিন ওমর কি বলল স্বাধীনতার এত বছর পরে এসে? উনিশশো একাত্তর সালের Bangladesh এর স্বাধীনতা যুদ্ধের সঠিক প্রকৃত ইতিহাস লেখা হয়নি। যেটা লেখা হয়েছে সেটা হলো সরকারি ভাষ্য, যা লেখা হয়েছে সেটা আশি থেকে নব্বই ভাগ মিথ্যা। রিপোর্টটি এসেছে জনকণ্ঠ পত্রিকায়। চলুন বিস্তারিত শুনে। বরেণ্য বুদ্ধিজীবী, লেখক, গবেষক ও ইতিহাসবিদ বদরুদ্দিন ওমর সরকারি বার্তা সংস্থা বাসসকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব বলেন। দেশের স্বাধীনতার তিপ্পান্নতম বিজয় দিবসের প্রাক্কালে দেওয়া এই সাক্ষাৎকার ইতিহাস, স্বাধীনতা যুদ্ধের ইতিহাস এবং পূর্বাপর ঘটনাবলী সম্পর্কে বদরুদ্দিন ওমর বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রসঙ্গ তুলে ধরে। তিরানব্বই বছর বয়সেও তিনি নিরলস চিন্তা, গবেষণা ও লেখায় সক্রিয় রয়েছেন। তার বলিষ্ঠ কণ্ঠ, ইতিহাস পর্যবেক্ষণ ও চিন্তার ধীরতা জাতীয় যে কোনো সংকটে আমাদের সাহস ও শক্তি যোগায়। স্বাধীনতা স্বাধীনতা যুদ্ধের ইতিহাস বিকৃতি এবং এ নিয়ে বিতর্ক ও প্রকৃত সত্য আড়াল করার প্রচেষ্টা সম্পর্কে বদরুদ্দিন ওমর বলেন, এ স্বাধীনতা আন্দোলনকে প্রথম থেকে এমনভাবে বলা হয়েছে যে শেখ মুজিবই এ যুদ্ধের মহানায়ক। পরে তা শেখ হাসিনা এই স্বাধীনতা যুদ্ধের কথা এমনভাবে বলতো যেন এটা তাদের পারিবারিক ব্যাপার, তাদের পরিবারই নাকি এই যুদ্ধ পরিচালনা করেছে। ইতিহাসের এই যে আবর্জনা এখন পরিষ্কারের সময় এসেছে। স্বাধীনতা যুদ্ধ কিভাবে শুরু হলো এই প্রশ্নের জবাবে বদরুদ্দিন ওমর বলেন, উনিশশো একাত্তরের মার্চের শুরু থেকে ক্ষমতা হস্তান্তরের চলমান আলোচনা ভেঙে যাওয়ায় এবং পঁচিশে মার্চ রাতে পাকিস্তানি বাহিনীর নৃশংস হামলার কারণে স্বাধীনতা যুদ্ধ অপরিহার্য হয়ে পড়ে। এ কারণে যুদ্ধের কোনো প্রস্তুতি ছাড়া দেশের মানুষ একটি অসম যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। শেখ মুজিব সম্পর্কে এটা বলা যায় যে তিনি আওয়ামী লীগ নেতা হিসাবে Bangladesh এর স্বাধীনতা চেয়েছিলেন, এটা একটা ভুয়া কথা। আসলে তথ্য বিশ্লেষণ করলে দেখা যাবে উনিশশো একাত্তর সালে শেখ মুজিব এই Bangladesh এর স্বাধীনতা চাননি। তিনি চেয়েছিলেন পাকিস্তানের রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে সর্বোচ্চ আত্মনিয়ন্ত্রণ এবং নিজে চেয়েছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে। তিনি আসলে দুটো বিষয়কে মেনে নিতে পারেননি। একটা হচ্ছে তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে পারেননি, দ্বিতীয়টি হচ্ছে তার অনুপস্থিতিতে Bangladesh স্বাধীন হয়ে যাওয়া। এই জন্য স্বাধীনতার পর দেশে ফিরে শেখ মুজিব Bangladesh এর স্বাধীনতা যুদ্ধ সম্পর্কে কিছুই জানতে চাইতেন না। তাজউদ্দিন সহ অন্য নেতারা দেশে কি হয়েছিল একাত্তর সালে সেটা জানানোর এবং বলার চেষ্টা করেছেন, কিন্তু তিনি কিছুই শুনতে চাইতেন না। শেখ মুজিবের সাতই মার্চের ভাষণে স্বাধীনতার ঘোষণার দাবি সম্পর্কে ওমর বলেন, সাতই মার্চের যে বক্তৃতা, সাধারণত বলা হলো এটা ছিল স্বাধীনতার ঘোষণা। কারণ শেখ মুজিব বলেছিলেন এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, মুক্তির সংগ্রাম ইত্যাদি। কিন্তু দেখা যায় এইসব কথা একেবারেই ভুয়া ছিল। এইসব কথা তিনি বলেছিলেন তৎকালীন পরিস্থিতির চাপে।
কেননা জনগণের অভ্যুত্থান তো এক মার্চ থেকেই শুরু হয়েছিল। ইয়াহিয়া যখন বলল এখানে জাতীয় পরিষদের বৈঠক তিন তারিখে হবে না, তখনই কারো অপেক্ষা না করে অভ্যুত্থান আরও তীব্রতর হলো। সেই পরিস্থিতির চাপে এবং স্বাধীনতার ঘোষণার জন্য তখন ছাত্রদেরও চাপ ছিল। এই চাপের মুখে উত্তেজনার বশে শেখ মুজিব এই বক্তৃতা দিয়েছিলেন। তিনি এতে তিনি এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, লাঠিসোঁটা নিয়ে ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো, এই জাতীয় কথাবার্তা বলেছিলেন। স্বাধীনতা যুদ্ধের জন্য কেউ ঘরে ঘরে দুর্গ তৈরি করে না, ঘর থেকে বেরিয়ে যুদ্ধ করতে হয়। এটা লাঠিসোঁটার যুদ্ধ নয়। যেখানে শত্রুরা কামান, বন্দুক, যুদ্ধবিমান নিয়ে সজ্জিত আছে, সেখানে লাঠিসোঁটায় কাজ হয় না। শেখ মুজিব এসব ছিল কেবল কথার কথা। বদরুদ্দিন উমর বলেন, যাদের বিরুদ্ধে যুদ্ধ করবেন তাদের বলেছেন তোমরা আমার ভাই। তিনি পাকিস্তানের সেনাবাহিনীকে বলেছেন তোমরা আমার ভাই। এ ধরনের স্ববিরোধী কথাবার্তা সাতই মার্চের বক্তৃতায় ছিল। বলা হচ্ছে এই ভাষণে স্বাধীনতার ঘোষণা দেওয়া হয়েছে। সবচেয়ে বড় কথা হলো, এ বক্তৃতা দেওয়া হলো সাত তারিখে, এরপর পনেরো তারিখে ইয়াহিয়া খান ঢাকায় এলো এবং এর থেকে তেইশ তারিখ পর্যন্ত শেখ মুজিবুর রহমান এবং তার দলবল ইয়াহিয়া খানের সাথে আলাপ আলোচনা করলো। তখন ওই আলোচনার সময় কি হয়েছিল? তারা কি Bangladesh এর স্বাধীনতার দাবি নিয়ে আলোচনা করেছিল, নাকি পাকিস্তানি রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে ক্ষমতার ভাগাভাগি নিয়ে আলোচনা করছিল? ক্ষমতার ভাগাভাগি ছিল পূর্ব পাকিস্তান কতটা পাবে, পশ্চিম পাকিস্তান কতটা পাবে। শেখ মুজিব যেহেতু সংখ্যাগরিষ্ঠের নেতা ছিলেন, এই ভাগাভাগির মধ্যে তার একটাই লক্ষ্য ছিল প্রধানমন্ত্রী হওয়া।